জোরে বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ভিক্ষুকের মতো, কাঙ্গালের মতো, ফকিরের মতো আপনার দরবারে হাত পেতেছি, হাতকে কবুল করে নেন। আল্লাহ যা কিছু বললাম সমস্ত পড়াকে কবুল করে নেন। যদি কিছু সওয়াব দিয়ে থাকেন সর্বপ্রথম আকায়ে নামদার মুফাক্কিরে মওজুদা সৈয়দুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরের আলাউলাদ সাহাবায়ে কিরাম সাহাবীগণ, তাবে তাবেইন, জাঙ্গে বদর, জাঙ্গে উহুদ, জাঙ্গে কারবালা, যত সোহাদারা শহীদ হয়েছে আল্লাহ হুজুরদের দরবারে সবটুকু পৌঁছে, চার ইমাম হুজুরদের দরবারে সবটুকু পৌঁছে, সিয়াসিত্তার ছয় ইমাম হুজুরদের দরবারে সবটুকু পৌঁছে। আল্লাহ পাক খাস করে সওয়াব পীরানে পীর দস্তগীর গাউসুল আজম হযরতে বড় পীর সাহেব হুজুরের রূহ পাকে সবটুকু পৌঁছে দি। মুজাদ্দিদ আলফে সানি নিজামুদ্দিন আউলিয়া কুতুবুদ্দিন বখতিয়ার কাকি পাঞ্জাব ভাটিন্ডায় হাজী রতন হিন্দ রহমাতুল্লাহ আলাইহি হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছে দি। ও রব্বুল আলামিন, খাস করে সব আল্লাহ পাক দয়াময় দয়া করে আল্লাহ পাক এরকম ভাবে আল্লাহ এরকম ভাবে আমাদের মাথার তাজ ফুরফুরা পীর মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী হযরতে দাদা পীরের রূহ পাকে সবটুকু পৌঁছে দি। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা চার শহীদান হুজুর পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা হুজ্জাতুল্লাহ সিদ্দিকী, পীর আল্লামা আবুল ফরাজ সিদ্দিকী হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছে দি। বসিরহাটে আল্লামা হুজুর, বাকুল শরীফে সুফি আব্দুল মুমিন সাহেব, পিয়ারডাঙ্গা শরীফের আহমদুল্লাহ সাহেব, মেদিনীপুরে মোস্তফা মাদানী হুজুরদের রূহ পাকে সবটুকু পৌঁছে দি। খাস করে এ সওয়াব আল্লাহ পাক পীরনগর জমিনে নানাজি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দি। মাজারে শুয়ে আছে নানি আম্মা, নানা নানির মাঝখানে বড় ভাই সলখিন ভাইয়ের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দিন। তাদের নেক দোয়া প্রত্যেকের উপরে নসিব করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের যাদের নানা নানি দাদা দাদি ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী খালা ফুপু যাদের কবরে পড়ে আছে প্রত্যেকের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দি। আল্লাহ পাক খাস করে এ সওয়াব অনেকের মধ্যে জনমদাতা বাপ কবরে পড়ে আছে, বাপের কবরখানা বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেয়। আল্লাহ আমাদের যাদের মধ্যে জনম দুঃখী মা চলে গিয়েছে, আল্লাহ মায়ের কবরটা বেহেশতের গোলাপ ফুলের বাগান বানিয়ে দেয়। ও রব্বুল আলামিন, আমাদের যাদের মধ্যে নানা নানি দাদা দাদি ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী খালা ফুফু যাদের কবরে পড়ে আছে, আল্লাহ প্রত্যেকের রূহ পাকে সওয়াবটুকু পৌঁছে দি। আল্লাহ গুনার দরুনে কারো কবরে আযাব হয়ে থাকলে কবরে আযাবকে মাফ করে দেন। আল্লাহ পাক এতগুলো মানুষ কেঁদেছে, প্রত্যেকের হায়াত কিসমত দারাজ করে দেন, প্রত্যেককে নামাজি বানিয়ে দেন। আল্লাহ যারা অভাবগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, যারা কন্যাদায়গ্রস্ত সুপাত্র মিলিয়ে দেন আল্লাহ। আল্লাহ পাক এরকম ভাবে আল্লাহ পাক এতগুলো মানুষ, কেউ 5000, কেউ 3000, কেউ 2000, কেউ 1000, কেউ 500, কেউ চাল, কেউ ডাল, আল্লাহ কেউ আলু, কেউ পেঁয়াজ, আল্লাহ কেউ গরু, কেউ আল্লাহ এরকম ভাবে হুজুরের খরচা দিবে, প্রত্যেকের দানকে কবুল করে নেন আল্লাহ পাক, প্রত্যেকের রুজিতে বরকত দেন আল্লাহ। ও রব্বুল আলামিন, খাস করে সওয়াব আল্লাহ পাক, আল্লাহ আমার পর্দার আড়াল থেকে মা বোনগুলো আমিন আমিন করে, এরা আমাদের মা, এরা আমাদের বোন, আল্লাহ তুমি এদেরকে পর্দানশীনা করো, নামাজি বানিয়ে দাও। আল্লাহ যারা অভাবগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, যারা কন্যাদায়গ্রস্ত সুপাত্র মিলিয়ে দেন, আল্লাহ যাদের বাড়িতে অশান্তি শান্তি দেন, আল্লাহ পাক এরকম ভাবে প্রত্যেককে কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ পাক খাস করে আল্লাহ দয়াময় দয়া করে মেহেরবানি করে আল্লাহ পাক এ মাহফিলকে কবুল করে নেন। আল্লাহ, আল্লাহ যে তাবারক করেছে তাবারককে কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকের মনের আশা পুরা করে দেন। আল্লাহ এদের মধ্য থেকে যারা আমি আবুল বাশারকে নিজের ভাইয়ের মতো ভালোবেসে নিল, দুনিয়ায় রাখেন একসঙ্গে মিলেমিশে আখেরাতে তোমার দয়ার জান্নাত নসিব করবে। পরিশেষে হাত দুখানা নামাই, যেদিন আপনি আমাদের মরণটা দিবেন আল্লাহ ওই টাইমে রাসূলুল্লাহকে আমাদের সামনে নিয়ে দিবেন। আল্লাহ নবী পাকের নূর চাঁদ মুখখানা দেখতে দেখতে ইমানের মহাবাণী কলেমা শরীফ পড়তে পড়তে প্রত্যেকের মরণ নসিব করবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। বারহা কালিমাতু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।